গামলা দুধে এক ফোঁটা গোচনা, সেই রকম হয়েছে আমাদের হ্যাপি উইথ মামনের ইন্দ্র, মামনের হাজবেন্ড। আমি আজকে মামনের এই যে কিছুটা বিকৃত রুচি, দেখো একজন ব্লগারের ব্লগ দেখে অনেক মানুষ ভালোবাসবে, আবার কিছু মানুষের হয়তো মন পছন্দ নাই হতে পারে। তাহলে সেই জায়গায় পজিটিভ নেগেটিভ দুটোই থাকবে। আমি পজিটিভকে নিতে পারবো, তাহলে নেগেটিভকেও আমার নিতে হবে। নেগেটিভ আর পজিটিভ সহাবস্থান করে, এইটা মাথায় রাখতে হবে। আমি নেগেটিভ কমেন্টের উপর এইভাবে রিয়াক্ট করব, তাতে আমার মন মানসিকতা, আমার সমস্ত কিছু শিক্ষা দীক্ষা এখানে পরিচয় পাচ্ছে। আমি বলে যাব বলে যাব বলে যাব, আর ওই বলে যাওয়াটা নিয়ে মানুষ বলবে, তখন তারা তাদের বাড়িতে গুরুজনরা নেই, তাদের বাড়িতে বয়স্ক মানুষদের তারা দেখে না, বা তারা এই যে অভিশাপ দিচ্ছে, অভিশাপ দেওয়াটাকে আমি কখনো সাপোর্ট করি না। সেই অভিশাপের পরিপ্রেক্ষিতে সেই পরিবারের কারো মৃত্যু কামনা, সেই মৃত্যু হয়ে গেলে তাদের কি ফিলিংস আসবে, এইগুলো নিয়ে বলাটাকে আমি একেবারে সখ্ত নাপরাধ করি, আমি ধিক্কার জানাই। আজকে আমার কন্টেন্ট অবশ্যই করে হ্যাপি উইথ মামন। আর আমার গীতা দিকে কিছু বলার আছে। গীতাদি তৈরি থাকো, তোমাকে নিয়ে আমি তো অনেক কিছু বলবো, তবে শেষে গিয়ে বলবো না, তোমাকে আর ছাড়া যাবে না। তোমাকে নিয়ে আজকে আমি কোমর বেঁধে বসেছি বলবো বলে, তবে সেটা শেষের দিকে বলবো, তৈরি থেকো। আচ্ছা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এর আগের দিনের ভিডিওতে জানি না বিজয়া করতে গিয়েছিল কি, আমি এক মন দিয়ে সব ভিডিও দেখি না, তবে একটা সময় হ্যাপি উইথ মামনের সমস্ত ঘরকন্যা আমার ভীষণ ভালো লাগতো, ভীষণ ভীষণ ভীষণ। যাই হোক, আচ্ছা আমি দেখলাম ইন্দ্র তার মাকে কিভাবে প্রণাম করে সেটা সে ক্যাপচার করেছে, মামন ক্যাপচার করেছে, বুঝতে পারছি। কিন্তু তার স্বামী মনে হয় ইন্দ্র বোধহয় ছোট ছেলে, যাই হোক, চার চার সন্তান, ওনার শাশুড়ি চারটে সন্তান, দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা আমি বলি, আমি এই রকম মানুষের সাথেও ঘর করেছি। আমার শাশুমা ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার খাইতে মন করছে না, খাবো না খাবো না, কিন্তু জোর করে আমার যা দিয়েছে খেতে বা আমি দিয়েছি খেতে, উনি কিন্তু পুরো পরিষ্কার করে খেয়েছেন। উনি খাবেন না, খাবো না, আমার খাইতে ইচ্ছা করছে না, আমি তো কম খাই, ওইটাই শুনলে কিন্তু হবে না। একটা বয়সের পর মানুষ না অ্যাটেনশন গ্রো করে, যে আমাকে নিয়ে সবাই প্যাম্পার করুক, আমাকে নিয়ে সবাই ব্যস্ত থাকুক, লুক লাইক এ চাইল্ড হয়ে যায়। আর যেখানে মামনকে কোনো কিছু শাশুড়ির জন্য করতে হচ্ছে না, অর্থ দিয়ে করাটা সব কিছু নয়, ম্যান পাওয়ার থাকতে হবে, অর্থটা কাজে লাগছে কিনা সেটাও দেখতে হবে। আজকে আমি যেই সমস্ত তুলে ধরবো, আমি দেখব তারা আমার সাথে সহমত হন। হ্যাঁ, আজকে ও যেইভাবে ছোট হয়ে, মানে ছেলের বউ হয়ে সে কি করছে বারংবার, মানে এইটাকে আমি বলবো একটা মানে ঠোকা, ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো। শোনো, ঠাকুরও তার ভক্তর থেকে ঠিক সময় নামটা করিয়ে নেয়।
এমন বয়স হয়ে যায় তখনও ঠাকুরের সংস্পর্শে মানুষ আসে না, কিন্তু এমন একটা সিচুয়েশান হয় বা এমন একটা সময় আসে যে ভগবানের নাম বা ঠাকুরের নাম সে করতে বাধ্য হয়ে যায়। আজকে এই যে ইন্দ্র শিব ভক্ত, গপুও রয়েছে, তো সে কোথা দিয়ে পেল? তার শরীরের তো তার মায়ের রক্ত রয়েছে না? তাহলে এইভাবে মানুষের চোখে খাটো করা মানেই তুমিও সেই রকমই মন মানসিকতার মানুষ, সেটা তুমি প্রকাশ করছো। যেইভাবে নেগেটিভ কমেন্ট নিতে না পেরে তুমি ধুয়ে কাপড় পরাচ্ছ এবং তুমি বলে দিচ্ছ ওই একটা নেগেটিভ কমেন্ট মানে যে করছে সে আরও অনেক আইডি থেকে করছে, তার মানে তোমার মন মানসিকতা পরিচয় তুমি দিচ্ছ। আমি বলবো বন্ধুরা, আগে এই জায়গাটা একটু শুনে নিন ওরই কথা।
দেখো, এইটুকু টাইমে তুমি শরীর আর ওষুধ ছাড়া কোনো কথাই বললে না। আর যে মানুষটা একটা টাইমে এত ঠাকুরের কথা বলেছে, ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো মা, ঠাকুরের নাম ছাড়া আর গতি নেই।
শুনলেন তো? তাহলে ও জানে যে ওর শাশুমা একটা সময় নাম গানে ব্যস্ত থাকতো, আর আর একটা সময় আছে না, আমি বলি আমার ননদের শাশুড়িও এইরকম, ননদ বলতো যে বলে কি আমার দু পা দিয়ে কি যেন উপরে উঠে যাচ্ছে আবার নেমে আসছে, মানে পাটা শিরশির করছে। তাহলে এইরকম প্রত্যেকটার বাড়িতে কম বেশি আছে, কম বেশি আছে। ওই শাশুড়ি তার, আমি বলছি এই যে ইন্দ্রর মা মানে মামনের শাশুড়ি, আমি তো বলবো রত্নগর্ভা। এইটা এইভাবেও বলা যায় যে এখনো পর্যন্ত মাকে ওরা মানে প্যাম্পারিং এবং বাচ্চার মতন করে দেখছে। সেখানে এক গামলা দুধে যেভাবে মাকে ভক্তি শ্রদ্ধা করে ইন্দ্র, যার জন্য ইন্দ্র কিন্তু কখনো কোথাও আটকাচ্ছে না, কিন্তু কর্মফল করে রেখে দিয়ে যাচ্ছে কে? এই মামন। মামন যা করছে এমনও হতে পারে তার তার উপরও বর্তায়, তার মেয়ে তার উপরও বর্তায়। বোঝাতে পারছি? তাহলে অনেক সংযত থাকতে হবে। তুমি যেইভাবে কথা বলো মামনকে বলছি, তাতে তোমার এই বয়সে এতটা টেম্পটেড হয়ে গিয়ে তুমি উত্তর করো, তোমার শাশুড়ি বয়সে তুমি কি করবে যদি বেঁচে থাকি? নিশ্চয়ই যদি তোমার চ্যানেলটা থাকে এবং ওই বয়সে যদি তুমি ভিডিও করতে পারো, যদিও এটা সম্ভব নয়, তাহলে কিন্তু একেবারে জল জ্যান্ত কর্মফল যা করছো তার রিটার্ন তুমিও পাবে, আর আমরা যদি দেখতে পেতাম আমরাও দেখতে পেতাম। তুমি যেইভাবে কন্ট্রোভার্সি করছো, তুমি যেইভাবে নেগেটিভ কমেন্ট নিতে না পেরে তার সাথে একেবারে সম্মুখ সমরে মানে ঝগড়া করছো, আর তুমি কি করছো ক্যামেরা তোমার বর ইন্দ্র পর্যন্ত বলছে তুমি যাও না, না না, মানে তুমি এইটাকে ক্যাপচার করবে, করে তুমি তোমার শাশুড়ি কীরকম সেটা মানুষকে বোঝাবে। তা মানুষ তো বলবে, কারো কারো ভালো লেগেছে, কারো কারো ভালো লাগেনি। আমা আমরা এইসব মানুষ নিয়ে ঘর করি, আমার শ্বশুরমশাই খেয়ে ভুলে যায়, তুমি কি করতে?
বলতো আমি খেয়েছি রুমা, আমার যাকে জিজ্ঞাসা করে বিস্কুট খায়, বলছি বাবু, আমরা বাবু বলি, বাবু এক্ষুনি তো খেলেন, মানে বাবু ভুলে যায়। এইরকম উনি সত্যি করেই ভাগ্যবতী, উনি রত্নগর্ভা যে উনি চারটে ছেলে মেয়ের থেকে এইরকম শোনে না, যেটা মামন বলে বউ হিসাবে। কারণ ও বোঝে যে কেউ শক্তি দিয়ে করছে, কেউ গতর দিয়ে করছে, হ্যাঁ, কেউ সময় দিয়ে করছে, আর ওর বর পয়সা দিয়ে করছে। তাহলে ওর একদম খুল্লা ছুট বলার, কিন্তু ও বুঝছে না যে এক গামলা দুধে ও গোচনা ফেলে দিচ্ছে। খুব চোপা, হ্যাঁ খুব চোপা ধরি তুমি। তুমি ভাবছো তুমি খুব লজিক দিয়ে বলছো, না, তোমার ক্যারেক্টার, তোমার মন মানসিকতা এখানে প্রকাশ পাচ্ছে যে তুমি এখন এরকম করছো। এই শাশুড়ির এই দেখে তুমি যেইভাবে পরের দিন ভিডিওটা করলেন যে চারটে মাথার বুদ্ধি, মানে তুমি বলতে চাইছো সবার বুদ্ধি নিয়ে উনি এইভাবে কুটকচালি করে। সন্তানের বুদ্ধি যদি মা নেয় তো এখানে তো খারাপ কিছু না। তুমি কি দেখাতে পেরেছো? তোমার বাবার সাথে মৃত্যুর আগে পর্যন্ত সদ্ভাব ছিল না, এদিকে বাবার ডায়লগ দিয়ে তুমি বোঝাবার চেষ্টা করো যে তুমি ভালো থাকলে জগৎ ভালো, তোমার বাবা বলেছে। তুমি তোমার মা বাবাকে, মাকেই তো ঠিক মতন টেক কেয়ার করো না, এখনও মাকে সেলাই করে খেতে হয়, তাহলে তুমি কোন আদর্শ মেয়ে? হ্যাঁ, আমি তো বলবো, আমি বলছি, আমি এই রকম চোখে দেখেছি মা বাবাকে এইভাবে ভক্তি শ্রদ্ধা করে, এইরকম দেখেছি। আর এটাও দেখেছি তারা ঠেকছে না, কোনো দিক থেকে ঠেকছে না। আর ইন্দ্রর কারণে আজকে ইন্দ্রর পরিবারটা একটা ভগবানের আশীর্বাদের মধ্যে আছে। কিন্তু ওই যে বললাম, এক গামলা দুধে ওই যে গোচনা ফেলে দিয়ে সেই দুধটাকে নষ্ট করে দিচ্ছে এই মামন। মামন বুঝতে পারছে না তার এই কথাগুলো হয়তো কিছু মানুষের ভালো লাগছে আর কিছু মানুষের খারাপ লাগছে। এই আমাদের ভালো লাগা মন্দ লাগায় কিছু যায় আসবে না, ভগবান এটা প্রতিফলন তোমার সংসারে দেবে, এটা মাথায় রেখো। তুমি অন্য মানুষকে অভিশাপ দিচ্ছ, অন্য মানুষকে ভৎসনা করছো, তার পরিবারের মানুষ মারা গেলে খেয়ে সে কী করবে এটা বলার অধিকার তোমাকে কেউ দেয়নি, মাথায় রেখো। নেগেটিভ কমেন্ট, হ্যাঁ ইচ্ছা করলে তুমি উত্তর দিতে পারো, ডিলিট করে দিতে পারো, এক সারা জীবনের মতন ব্লক করে দিতে পারো, কিন্তু তুমি এই সবগুলো বলতে পারো না। আর এই সবগুলো বলাতেই তোমার মন মানসিকতা, তোমার আপব্রিঙ্গিং কীরকম সেই পরিচয় দিচ্ছ। আর তোমার হাজব্যান্ড, হ্যাঁ তোমাকে সাপোর্ট করে একবার যে সবাইকে ধুয়ে কাপড় যে কে বাড়িতে এসেছিলো সকালে ঢুকতে দাওনি, এটাই তোমার মন মানসিকতা পরিচয় পাওয়া যায়। তুমি বলতেই পারতে যে, বা তোমার হাজব্যান্ড বলতেই পারতো আপনি একটু বেলা করে আসুন প্লিজ, আর যদি নাই আসতে পারেন তাহলে আপনার নামটা বলুন, আমার মিসেস তার ব্লগে বলবে। কিন্তু তোমার কদর্য মনের পরিচয় দিয়েছো, আবার দিচ্ছ। শাশুমাকে দেখেই মনে হচ্ছে উনি যেন অস্থির, শুয়েও শান্তি পাচ্ছে না, বসে না, কথা বলে না। তুমি কি বলছো, ওই দেখো ছেলের কথা কিরকম করে শুনছে। তোমার মতন বাচাল ফাজিল টকেটিভ আমি মহিলা দেখিনি। তুমি কি প্রকাশ করতে চাইছো, তুমি কি বলার চেষ্টা করছো? হ্যাঁ, তার একটা সন্তান এইরকমভাবে প্রতিষ্ঠিত, আর তার বউ তুমি। তোমার কৃতজ্ঞ থাকা উচিত তোমার শাশুমায়ের কাছে। তা না, তুমি তোমার শাশুমায়ের এই বয়সে এসে যদিও কুটকচালি করতো, যদি কিছু করতো, তুমি কি বলছো, দুই বউ আসার পর উনি পঙ্গু হয়ে গেলেন, মানে বকলমে বলতে চাইছো যে উনি কাজ করতে চাইনি, বউরা করুক। তারপর ননদরা কিভাবে ওর মাকে এই এখন দেখছে, তাদের তো দায়ভার না, দায়ভার তো তার ছেলের বউদেরও, এক বৌমা তো নিশ্চয়ই কাছে থাকে যখন করে, তাই না? আর উনি উনার ভেতরের ক্ষোভ, রাগ, দুঃখ, মানে ঘেন্না সব বর্ষণ করে দিয়ে উনি মহৎ সাজার চেষ্টা করছেন। আমি তো ওই বাড়িতে থাকি না, এটা আমার বাড়ি বলে। এখনো অনেক বয়স্ক মানুষরা বলে এটা কিন্তু আমার বাড়ি। আর তার জায়গায় গিয়ে যদি এই রকম উত্তর দেয় তাহলে আর কি ফারাক কি রইল? এখনও আমরা যেমন বাচ্চারা দুষ্টুমি করলে ঠিক আছে, ও বড় হলে বুঝতে পারবে। এখনও আমার শাশুমা, আমার শ্বশুর মশাই এই বয়সকালে যা করেন আমরা মনে করি ওরা আর মানে জ্ঞান বুদ্ধি যুক্ত হয়ে কথা বলছে না। এইটা একদম শিশু সুলভ, তুমি নিতে পারছো না, তুমি তৈরি থাকো, তোমার জন্য অপেক্ষা করছি। আর এটা কোনো কটু কথা না, তোমার মেয়ে এখনও অন ক্যামেরা তোমার সাথে কিন্তু সবসময় যে সদ্ব্যবহার করে সেটাও কিন্তু আমরা দেখি, বোঝাতে পারছি? তাহলে আজকে বন্ধুরা একটা সময় ভরে পড়ুক বা যাই পড়ুক, যদিও আমি এইসবে বিশ্বাসী নই, আমার এখানে একজন আছে, তার বাড়িতে বেশ, আমাদের এখানে তো জলকলের সুবিধা, রাস্তাঘাটের সুবিধা, সমস্ত সুবিধা, এই সুবিধা আছে দেখে তার কাছে এসেছিল তার পিসি, হ্যাঁ, আর তার মন রক্ষার্থে বলতো আমি ভরে পড়ি রোজ, ওই দেখাতো। আর ও তো কি বিশ্বাস করতো, মানে ওর সাথে ওর পারিবারিক একটুখানি ডিস্টার্ব চলছিল, আর ওই ভরে পড়া পিসি সবসময় বলতো তোর এটা হবে, তোর ভালো হবে, তোর শ্বশুরবাড়ির লোকদের এটা হবে। আমাকে বলছে, আমি এমন ধমক দিয়েছিলাম যে উনি বসে শুনেছিলেন। আনছি উনি তোমার মনের মতন করে কথা বলছেন যাতে তুমি শান্তি পাও, আর সেইটাই উনি চান এখানে থাকতে। আমি বলে গেছি, তারপরেই আমাকে বলছে দিদি তুমি এত দামি কথা কি করে বললে? আনছি কেন? বলে হ্যাঁ আমার ভাই বলেছে পিসিকে এবার বাড়ি পাঠিয়ে দে, তোর এখানেই কিন্তু থেকে যাবে। বোঝাতে পারছি? তা থাকার জন্যে তার মন গড়া কথা বলতো। আমি বকেছি, আমি জোরেই বলেছি যে উনার ভাগ্য উনি কেন বিচার করতে পারছে না, তোমাকে এসে বলে যাচ্ছে, আবার কি এমন ভয়ঙ্কর কথা বলেছে যার কারণে আমি রেগে গেছি। আজকে দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে শর্ট আউট হয়ে তাদের মিলমিশ হয়ে গেছে, তাদের মৃত্যু কামনা করেছে। যথারীতি ও বোকা মেয়ে, বুদ্ধি কম, ও ভেবেছে হয়তো এইটা দারুণ সলভ। আমি বললাম না, উনি তোমার, আর উনি সোফায় বসে আমাকে খেয়াল করছেন, আর আমি একদম সরাসরি যা বলার বলেছি উনার কানে গেছেন। আমি কখনো মিথ্যে, ভুল, নোংরামোকে প্রশ্রয় দেবো না। তাই বলছি ভর টর সত্যি করেই, হ্যাঁ তা বলে কি বামাখ্যামা এমনও করতেন, খেতে খেতে মাকে খাওয়াতেন তারা মাকে। এদের সাথে আর সবার গন্ডগোল করলে চলবে না।
ঠাকুর স্বয়ং মাকে দর্শন করেছেন, আর সেটা স্বয়ং ওই নবতে বসে মা সারদা দেখেছেন। ঠাকুর যাচ্ছেন, যখন ফিরছেন একটা জ্যোতি যাচ্ছে চারিদিক আলো করে, মানে ঠাকুরের মধ্যে স্বয়ং ভগবানকে দেখতেন মা সারদা। এইগুলোর সাথে ভণ্ডামি গণ্ডগোল করলে হবে না। তাই বলছি যে সে সময়ও ও হেসেছিল, ও কচি তখন ছিল না যে আমি হাসবো, তাহলে তাহলে ওনারও তো কদর্য অনেক কিছু আমরা দেখতে পাই, সমস্ত ভালো আর সমস্ত খারাপ এটাও যেমন বলা যাবে না, তেমনি ছোট্ট খারাপকে মানুষ যদি তুলে ধরে সেটাকে নিয়েও এইভাবে ঝগড়া বলছি, সমালোচনা তো দূর কি বাত, ঝগড়া করছে, রীতিমতন ঝগড়া করছে, যেখানে নিজের বর বলছে এই তুমি চুপ করো, তুমি চলে যাও, এরাম করে বললো। তার মানে তারও খারাপ লাগছে তার মাকে নিয়ে বলা। তা সে তো বলেনি আমার মায়ের সাথে আমার দিদির সাথে যা কথোপকথন হচ্ছে তুমি ক্যামেরাবন্দি করো, এটাও তো অন্যায়। তার শাশুমা সত্যি করেই আমি দেখেছি এরকম, আমার শাশুমা আমার শ্বশুরমশাই, দেখুন ঘরে ঘরে আপনারা বলবেন হ্যাঁ এরকম নিয়েও আমাদের ঘর করতে হয়। আমার মায়ের কথা বললে আপনারা কি বলবেন? আমার মা আমার ছোদ্দার বউ, আমি জানতেও পারি না, এমন পটি করে ফেলে, তাকে সুন্দর করে নিয়ে গিয়ে স্নান করিয়ে সেই পটি ঘরে পরিষ্কার করে। কতবার শুনেছি আমার ছোদ্দার মুখ দিয়ে বা আমার ছোদ্দার বউয়ের মুখ দিয়ে। ছোদ্দার বউকে আমি নাম ধরে ডাকি কারণ সে আমার থেকে ছোট। সে কতদিন বলেছে যে ছদ্দি কিছুদিন তোমার বাড়িতে রাখো, কদিন বলেছে? হুম, আর আমি ওইগুলো নিয়ে ভিডিও করে ভিউজ কামাবো? হুম, এগুলো পারতপক্ষে ও পাপ করছে। আমি বলছি, আমি জানি না আমার সাথে সবাই সহমত হবেন কিনা। এরম বয়সে এরকম করে ফেলে, খেয়ে বলবে খাইনি, সেটা তো ঝেলছে তার মেয়েরা। কোথা দিয়ে বৌমা এসে এরম বলছে, যেখানে তার ছেলে কিভাবে প্রণাম করছে দেখে মন চোখ জুড়িয়ে যায়। আমি সব সময় বলি আর যাই না করো করো, মা বাবার মতন কেউ হতে পারবে না পৃথিবীর। মা বাবার মতন আপনজন যে নিজের প্রাণটাকে এরম হাতে নিয়ে সন্তানদের বাঁচাবে, এরকমও করতে পারে। আবার টিনার মতন মাও তো আছে, অমাবস্যার মতনও মা আছে। যাকে আমি যেটা বলতে বসেছি, এই যে বন্ধু, এই যে বন্ধু বন্ধু করে অমাবস্যা বন্দুক করে দিল, মানে তাকে আর টিকি দেখা যায় না। এমনি মামন বন্ধু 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 করে যা উত্তর দেয়, শত্রুকেও মানুষে এরকম উত্তর দেয় না। তাই বলছি বন্ধুর নামটা বা বন্ধু এই শব্দটাকে কুলসিত করো না। হ্যাঁ, হতেই পারে তোমার শাশুড়ি ছেলে মেয়ে এত তাকে টেক কেয়ার করে, হয়তো মনে করে যে করতে পারি। আবার অনেক মা আছে, অনেক বাবা আছে, সন্তানরা ট্রেনে বাসে ছেড়ে দিয়ে, স্টেশনে ছেড়ে দিয়ে, ওখানে সেখানে ছেড়ে দিয়ে চলে যায়। আমি তো বলবো আমি তো বলবো মামনের শাশুড়ি গর্ব, মানে কী বলে ওটাকে, রত্নগর্ভা, সরি ভুলেও যায়, বয়স হচ্ছে, রত্নগর্ভা, যে এইরকম ছেলে পেয়েছে, যে ছেলে এইভাবে প্রণাম করে, এই ক্যামেরা বন্দি করার জন্য কিন্তু প্রণাম করে না, তার অন্তর থেকে আসে। এইবার ওই শোনাবে ঠাকুরের নাম করো, ঠাকুরের নাম করো, এই ঠাকুরের নাম করো, এটাও তুমি ক্রিটিসাইজ করছো। উপরে ভগবান আছে, ভগবান বোঝে যে তার শাশুড়ি সত্যি করেই নাটক করছে না অক্ষমতা, মানে তার শারীরিক, মানে এটা হচ্ছে রোগগ্রস্তা, বার্ধক্যজনিত রোগে, সে মনেই করতে পারবে না সে ভালো আছে কি মন্দ আছে। আর সেটাকে নিয়ে যেইভাবে টাকা পয়সার অহংকার দেখিয়ে বলল, কখনো ভালো না, বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। সত্যি করে কত কিছু দেখতে হচ্ছে, একদম জঘন্য দেখলাম। চিৎকার করে ও মানে যারা নেগেটিভ কমেন্ট করছে তাদের সে ভর্ৎসনা করছে। ভর্ৎসনা করো না, খবরদার, কারণ মা বাবার কর্মফল সন্তানের উপর বর্তায়। গীতাদি, গীতাদিকে তো আমি ছেড়ে কথা বলবো না। গীতাদি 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 গীতাদি, মনে রেখো গীতাদি। চলো আজকে একটু আর একটা ভিডিওর সাথে পরে দেখা হবে। Love you all.